বয়স যখন 21 দিন, 22তম দিনে তার জ্যোতিষরা গণনা করে দেখছে যে যে শত্রুর জন্য এত পাহারা, সে শত্রু আজকে থেকে 21 দিন আগে কি হয়েছে, দুনিয়াতে চলে এসেছে। দ্রুত সভাসদ ডাকলো নমরুদ। কেন ডাকলো? যে এখন কি করতে হবে? সকলের পরামর্শ হলো যে এখন আর এই যে আজকে 8 মাস, এদিকে 10 মাস, প্রায় 18 মাস থেকে পুরুষদেরকে বন্দি রাখা হয়েছে, পুরুষ মহিলাকে আলাদা রাখা হয়েছে, এটা রাখার আর কোনো দরকার নাই। সকল অতিষ্ঠ হয়ে গেছে, সকলকে ছেড়ে দেওয়া হোক। তবে পাইক, পেয়াদা, সৈন্যবাহিনী, জনগণ সকলে মিলে বাচ্চাকে খোঁজা হোক যে বাচ্চা কার ঘরে আছে। বরঞ্চ সবাই নমরুদকে সহযোগিতা করবে যে বাচ্চাটা কোথায় আছে। বাচ্চা খোঁজা শুরু হলো। নমরুদের প্রধানমন্ত্রী আজরের বাড়িতেও যাওয়া হলো, মানে যার ঘরে ইব্রাহিম নবী থাকার কথা। গেল কখন? ইতিমধ্যে যেহেতু ছাড়া পেয়েছে আজর, ছাড়া পেয়ে কোথায় গেছে? বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে আজর যেটা শুনছে, রাস্তাঘাট থেকে শোনা শুরু হয়েছে যে আপনি ছিলেন না, আর এই সুযোগে আপনার স্ত্রী গভীর রাত্রে কোথায় যায় এবং সেজে গুজেই যায়। আজরকে একজন, দুজন, তিনজন যখন বলল, আজরের তো বিশ্বাস জন্মালো যে তিনটা লোক তার মিথ্যা বলবে না, আর আমার মতো মন্ত্রী মানুষ মিথ্যা তারা কেনই বা বলবে। আজর শোনার পরেও বাড়ি গেল। সে স্বাভাবিকভাবে স্ত্রীর সাথে কথা বলল। রাত্রিবেলাতে চালাকি করে শুয়ে থাকলো। চালাকি মানে ঘুমের ভান করে শুয়ে থাকলো যে আমি হাতে নাতে ধরবো, এত রাত্রে কোথায় যায় এবং কি করে। হ্যাঁ, গভীর রাত যেমন হয়েছে, দেখা গেল যে আজরের স্ত্রী সত্যিকারই উঠেছে, পোশাক আশাক চেঞ্জ করে সুন্দরভাবে রওনা হয়েছে সেই পাহাড়ের দিকে। আসলে কোথায় যাচ্ছে আমরা তো জানি, সে যাচ্ছে নিজের সন্তানকে প্রতি রাত্রেই দেখতে যায়। কিন্তু পাড়ার মহিলারা দেখেছে, কানাঘোষা করেছে, কেউ কিন্তু কিছু বলেনি যে আসুক পুরুষ মানুষ, তখনই বিচারটা দেওয়া হবে। পুরুষ নাই, এ সুযোগে সে হয়তো বা পাহাড়ে কোনো খারাপ কাজে যায়। আজর পিছন পিছন, আজরের স্ত্রী আগে আগে যায়, মানে ইব্রাহিম আলাইহিস সালামের মা আগে আগে যায়, আজর যায় পিছনে পিছনে চুপে চাপে। হ্যাঁ, পাহাড়ের একেবারে গহীন ভিতরে চলে গেল। ঠিক দেখছে যে এবার পাহাড়ের একটা গর্তের কাছে যে একটা পাথর, বড় পাথর সে সরাচ্ছে। তখন তার মাথাটা খুবই খারাপ হলো যে গর্তের মধ্যে সে আকাম করতে আসে, তার ধারণাটা খারাপ আর কি।
এবং সেখানে সে লাফ দিয়ে নেমে গেল। কে? না, আজরের স্ত্রী নেমে গেল। আজর এবার পিছন থেকে সেও দৌড় মেরেছে, লাফ মেরেছে, মেরে দেখছে যে অন্য ঘটনা। সুন্দর এক শিশু, মনে হচ্ছে গোটা ঘরকে আলোকিত রেখেছে। মনে হচ্ছে না এটা কোনো মানুষের বাচ্চা, মনে হচ্ছে যে না জানি এটা কোনো আসমানি কিছু নেমে এসেছে দুনিয়াতে। আজর সব ভুলে গেছে, ভুলে যে বলছে, বলো এটা কে, কি ব্যাপার, এত বড় এই বাচ্চা তুমি এখানে কিভাবে পেলে, কে দিল? তখন বলছে যে বেশি চিৎকার দিও না, এটা তোমারই বাচ্চা। তো প্রথমে তো বকাবকি করে, আমার বাচ্চা না, কি তুমি আজে বাজে কথা বলো। তো কোনো আজে বাজে কথা বলছে না, কারিশমা তুমি নিজ হাতে দেখো, এই বাচ্চা আমার দুধ একদিন খেয়েছে, বাকি তার আঙ্গুল থেকেই তার খাবার বের হয়। আর এই বাচ্চা কবে পেটে এসেছে তুমি তো নিজেও জানো, ওই যে তুমি চুরি করে একদিন রাত্রে এসেছিলে, তারপরে এই 10 মাস পরে জন্মগ্রহণ করেছে, 21 দিন, আজকে 22 দিন চলছে, এই বাচ্চা এরকমভাবে বড় হয়েছে। আজর স্ত্রী আজরকে বলছে, চলো তাড়াতাড়ি পালায় যায়, লোকে দেখে ফেললে খুব সমস্যা হবে। এখন আজর বলছে যে না, এই বাচ্চা রেখে যাব না, এই বাচ্চা রেখে আমি, এই বাচ্চা আমাকে দাও। বলছে যে আপনি কি পাগলামি করেন, এতদিন আমি লুকায় রেখেছি বাচ্চাকে, আপনি তো জানেন আইন এখনো বলবৎ আছে, বাচ্চা খোঁজাখুঁজি হবে, বাচ্চা যদি পেয়ে যায় তাহলে আমাকেও খুন করবে, আপনাকেও খুন করবে, আমাদের এতদিনের সম্মান, আপনি মন্ত্রী, সকল কিছু নিমিষের মধ্যে বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আজর বলছে, এই বেহোশ মহিলা, তুমি দেখো না বাচ্চাটা কত বড়, ওরা তো খুঁজছে 21 দিনের বাচ্চা, এটা তো 21 মাসের বাচ্চা, তার চেহারা তুমিই দেখো। জোর করেই বরঞ্চ স্ত্রী মানা করা সত্ত্বেও আজরই জোর করে বাচ্চাকে কোথায় নিয়ে আসলো, বাড়িতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে এবার পাইক পেয়াদা সৈন্যবাহিনী কিন্তু বাড়িতে, সব বাড়িতে হাজির, তার বাড়িতেও হাজির। তারা খোঁজাখুঁজি করে, সব জায়গা খুঁজে, যেহেতু সে বাড়িও খুঁজে, কোথাও কিছু পায় না। একজন বলছে যে এখানে আসেন একটা বাচ্চা। তখন বড় অফিসার এসে বলছে কি হয়েছে? সে যে একটা বাচ্চা, আচ্ছা করে ধমক দিয়েছে, এই বেয়াদব, আমরা খুঁজছি 21 দিনের বাচ্চা, এটা তো 21 মাসের, এটা বড় পোলা, এটা বড় ছেলে। কি হলো, বাচ্চা থেকে গেল। এইভাবে আপনার ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হওয়া শুরু হলো। বলা হয়ে থাকে যে তার বয়স যখন 4 কি 5 বছর, তখন থেকেই, মানে কথা যখন থেকে ফুটেছে তখন থেকেই তার বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার মায়ের কাছে বাপের কাছে চিন্তিত করে তোলে। মাকে জিজ্ঞেস করে, মা তোমার রবকে? আমার রব তোমার আব্বা। আব্বার রবকে? তোমার আব্বার রব হচ্ছে নমরুদ। তো মা নমরুদের রবকে? আর মুখ চেপে ধরে, এই বেদব, নমরুদের রব, নমরুদ নিজেই রব। তো তুমিও যেমন, আমার আব্বা তো ওরকমই দেখতে, নমরুদও তো ওরকমই দেখতে, তো তোমাদের রব যদি সে হয় তার রব নাই? এই কথাটা মায়ের বাপকে শোনায় যে ব্যাপার তো এই। বাপ ক্ষিপ্ত হয়, ধমক দেয়, কোনো কিছুতে কোনো কাজ হয় না। আজরের কাজ ছিল মূলত মূর্তি বানানো। সে মূর্তি বানাতো, রং দিত, সাজাতো, গুছাইতো। তখন ইব্রাহিম নবী যে জিজ্ঞেস করতো যে আব্বা এগুলো কি? সেগুলো আমাদের খোদা, এগুলো আমাদের রব। আব্বা কি বলেন, আপনি বানালেন, আপনি যদি বলতেন যে ওদের আপনি রব তাহলে মানাতো, আপনি তো বানালেন, আপনি হাতে বানায় আপনি বলছেন ওইটাই রব, আব্বা এটা ঠিক হয়েছে না, বুঝতে পারেননি। এরপরও তিন ভাই ছিল, আমরা এর আগে বলেছি ইব্রাহিম নবীরা তিন ভাই, হারান, নাখুর আর ইব্রাহিম। এদেরকে দিয়ে আবার বাজারে নিয়েও যায় বিক্রি করতে। ছোট ছোট মানুষ ঘাড়ে তুলে দেয়, নিয়ে চলে যায়। একদিন ইব্রাহিম নবী রাস্তার ধারে ওই পার হতে হবে, পানি নদী আছে পাশে, তো পিপাসা লেগেছে প্রথম ইব্রাহিম নবী, তো ওগুলাকে রেখেছে, একটা পূজাকে রাস্তার ধারে রেখেছে, রেখে পানি খেয়েছে। পানি খাওয়ার পরে ঘুরে এসে দেখছে যে মনে হচ্ছে যে পানির দিকে ওই মূর্তিটা তাকাচ্ছে বড় বড় চোখ বাই করে, বলছে তুইও পানি খাবি? তার পানি এসে মুখে চোখে ঢালে যাচ্ছে করে, রং টং উঠে গেছে। আজর জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, কি হয়েছে? তো পানি খাইতে পানির দিকে তাকাচ্ছিল, ভাইল যে আমার পিপাসা তো তারও মনে হয় পিপাসা লেগেছে, এজন্য পানি ঢেলেছি, তার চেহারা নষ্ট হয়ে গেছে। এই বেদব, ওকে খাইতে পারে? আব্বা যে খাইতে পারে না, যে কথা বলতে পারে না, তাকে তোরা মানো কেন? মানে এরকম জটিল জটিল প্রশ্ন ইব্রাহিম নবী করে। এতে করে কিন্তু আজরের কি হয়, আজর বুঝে ফেলে যে ব্যাপারটা খুব ভালো যাচ্ছে না। আপনারা কোরআনের ভাষাতে শুনি, শেষ পর্যন্ত ইব্রাহিম নবীকে আজর কি করেছিল, বাড়ি থেকে শেষ পর্যন্ত বের করে দেয় মাত্র কয়েক বছর বয়সে। আমরা একটু কোরআনের আয়াত থেকে বিষয়টা শুনে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরা মরিয়ম 41 থেকে 47।
অজকুর ফিল কিতাব ইব্রাহিম, স্মরণ করো কিতাবের মধ্যে আছে ইব্রাহিমের কথা। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়া, ইব্রাহিম নবী ছিলেন একজন সিদ্দিক নবী, সত্য নবী। সিদ্দিক কিন্তু একটা মর্যাদার নাম, সকল নবীকে সিদ্দিক বলা হয়নি। আমাদের ইব্রাহিম নবীকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে, আবার মরিয়ম আলাইহিস সালামকে কোরআনে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সিদ্দিক উপাধি দিয়েছেন। এটা হলো একটা মর্যাদা। ইজ ক্বাল আলী আবিহি, মানে কিভাবে দাওয়াত দেওয়া শুরু হয়েছিল মূর্তির বিষয়ে ইব্রাহিম নবী পিতাকে বলছে, ইজ ক্বালা, যখন বলল, লি আবিহে, পিতাকে, ইয়া আবাতি, আবাতি শব্দটা খুব মহব্বতের সাথে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ, তোমরা কার দাসত্ব করো, লা ইয়াসমাউ, যে শুনে না, ওয়ালা ইউবসিরু, যে দেখে না, ওয়ালা ইউগনি আনকা সাইয়া, যে তোমাদের কোনো উপকার করতে পারে না। ইয়া আবাতি, আবার বলছে, হে আব্বা, ইন্নি কদ জানি মিনাল ইলম, আমার কাছে এলেম এসেছে যা তোমার কাছে আসেনি, মালামিয়াতিকা, তোমার কাছে আসেনি, ফাত্তাবিনি আহাদিকা, অতএব তুমি আমার অনুসরণ করো, আহাদিকা, তাহলে আমি তোমাকে হেদায়েতের পথে নিয়ে আসতে পারবো। কোন পথ? সিরাতান সাবিয়া, যেটা হলো সহজ সরল পথ। আবার ইব্রাহিম নবী বলছে, ইয়া আবাতি, হে আব্বা, লা তাবুদু শয়তান, তোমরা শয়তানের ইবাদত করো না। তাহলে বোঝা গেল যে আল্লাহর ইবাদতের বাইরে যত ইবাদত হয় সেটা কার ইবাদত? শয়তান ইবাদত। আর আপনারা জানেন যে এটা সেই নগরী যে নগরীতে হারুত মারুত মানে ফেরেশতারা নাজিল হয়েছিল, তাদের কাছ থেকে মানুষেরা, তারা এসেছিল ভালো নিয়তে, কিন্তু তাদের কাছ থেকে জাদুবিদ্যা শিখত। অর্থাৎ নমরুদের নগরীতে কিন্তু জাদুবিদ্যা চর্চা হতো, মূর্তি পূজা হতো। এ আয়াতে বোঝা যায় যে তারা শয়তানের পূজা, সরাসরি শয়তানের পূজাও তারা করত। ইন্না শাইতানা কানা লিরহমানি আসিয়া, আর অবশ্য অবশ্যই শয়তান হলো রহমানের ব্যাপারে অর্থাৎ আল্লাহর ব্যাপারে বড়ই অবাধ্য। ইয়াবাতি, হে আব্বা, ইন্নি আখাফু, অবশ্য অবশ্য আমি ভয় করি, আইয়া মাসাকা আযাবাম মিনার রহমান, যে তুমি অবশ্যই আল্লাহর আযাবে পতিত হবে। ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, আর শয়তান তোমার বন্ধু হবে। শয়তানের তুমি বন্ধু হবা, কিন্তু আল্লাহর আযাব তোমার উপর এসে পড়বে। ক্বালা আরাগিবুন, এবার কিন্তু এই আপনার আজর উত্তর দিচ্ছে, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের রবগুলাকে অস্বীকার করো? লাইল্লাম তানতাহি, যদি তুমি এই ধরনের কথা বলা থেকে বিরত না হও বা আমাদের খোদাকে অস্বীকার করা থেকে বিরত না হও, লারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, তোমাকে আমি পাথর মেরে হত্যা করব, তুমি আমার বাড়ি থেকে বিতাড়িত হয়ে যাবে। ক্বালা সালামুন আলাইক, ইব্রাহিম বললেন সালামুন আলাইক, তোমাকে সালাম। এটা কিন্তু মুমিনদের একটা পরিচয়। যখন দেখবেন যে কেউ কোনো যুক্তি শুনছেই না, আপনি দিলেন ভালো যুক্তি কিন্তু সে উল্টা পাল্টা বকছে, তখন আপনাকে কি করতে হবে? আচ্ছা ভাই, তোমাকে সালাম, আমি যাই। এটা সূরা মুমিনুনে, সূরা ফুরকানে স্পষ্টভাবে আছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তো তারাই যখন তারা জমিনে চলে নম্রভাবে চলে, আর যখন তারা বেহুদা কোনো খতাবাহুল জাহেল, জাহেলদের সাথে মূর্খদের সাথে সাক্ষাৎ হয় তখন বলে সালাম। ইব্রাহিম নবী কিন্তু কি করলো, এভাবেই বিতাড়িত হয়েছিল ছোটবেলাতে। কোথা থেকে? নিজের পিতামাতা থেকে। কেন? যদি না সরত ডাইরেক্ট যে তাকে পাথর মেরে কে হত্যা করবে, তার আব্বা নিজেই হত্যা করবে। তারপরে ইব্রাহিম নবী বলেছিল ক্বালা সালামুন আলাইক সাস্তাগফিরু লাকা রব্বি, আমি তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। ইন্নাহু কানা বি হাফিয়া, নিশ্চয় তিনি আমাকে খুব ভালোবাসেন। ইব্রাহিম নবীর কথা যে আমি তোমার জন্য, তুমি আমাকে এত আদর যত্ন করে বড় করেছো, তোমার জন্য দোয়া করব। অবশ্য পরবর্তীতে অন্য আয়াত দ্বারা কাফের মুশরিকদের জন্য দোয়া করাটা কি করা হয়েছে, নিষেধ করা হয়েছে। এবং আপনারা জানেন যে ইব্রাহিম নবী কিন্তু কিয়ামতের মাঠেও পিতাকে বাঁচানোর চেষ্টা একবার করবে, পিতাকে বাঁচানোর চেষ্টা করবে। আল্লাহকে বলবে যে আল্লাহ, আমার সামনে আব্বার এই অবস্থা, মানে ভয়ঙ্কর একটা অবস্থাতে তাকে দেখবে। তখন বলবে যে আমাকে তুমি লাঞ্ছিত করতে তো চাও নাই। আল্লাহ বলবেন যে নিচের দিকে তাকাও তো, পায়ের দিকে তাকাবে, দেখবে যে একটা ঘৃণিত জন্তু রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তখন তার সামনে ফেরেশতারা সেটাকে আগুনে নিক্ষেপ করবে এই আজরকে।
এখানে একটা কথা যে বাপ হলেই কিন্তু মুসলমান হওয়া যায় না, নবীর বাপেরও কিন্তু রেহাই নাই। আমি এ কথাগুলো এখন কেন বললাম যে প্রথম যে দাওয়াত শুরু হয়েছে কোথা থেকে, সে তার পরিবারকে দাওয়াত দেওয়া শুরু করলো এবং বাধাও আসলো কোথা থেকে, নিজের পরিবার থেকে বাধা আসলো। তিনি বাড়ি থেকে বের হলেন, এলাকা কিন্তু তখনও ছাড়লেন না। তিনি মানুষদেরকে কি করলেন, সকলকে দাওয়াত দেওয়া শুরু করলেন। কিভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন? এবার জনগণের উদ্দেশ্যে এবং পিতার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে একই সাথে তিনি দাওয়াত দিতেন। কিভাবে? إذ قال لأبيه وقومه ماذا تعبدون। হে আব্বা, হে জাতির লোকেরা, আপনারা কার ইবাদত করেন? أئفكا آلهة دون الله تريدون। আপনারা কি এমন কারোর ইবাদত করেন যে মূর্তি আপনারা নিজে বানিয়েছেন? এইভাবে তিনি কিন্তু জনগণকেও কি করতে থাকলেন, দাওয়াত দিতে থাকলেন। কিন্তু মানুষেরা তার দাওয়াত কবুল করেছে, তার এলাকার লোকের এরকম কিন্তু কথা শোনা যায় না। শুধুমাত্র তার ভাতিজা, পরবর্তীকালে নবী লূত আলাইহিস সালাম, একজনই মাত্র এত বড় শহরে, সে তখনকার সময়ে বিশ্ববিখ্যাত শহর, বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ শহর, সে শহরে দাওয়াত দিয়ে দিয়ে মাত্র একজনই মাত্র তার কথা শুনেছিল। এখান থেকেও শিক্ষা হলো যে আপনার কে কথা শুনলো, কে কথা শুনলো না, এটা দেখে আমাদের কিন্তু কোনো লাভ নাই, কথা বলেই যেতে হবে।